আজকে আমি আপনাদেরকে আমার বাপের বাড়ির ওখানে ঘটে যাওয়া একটা খুবই প্যাথেটিক ঘটনা আমি শেয়ার করব। কিছুদিন আগে আমি বাপের বাড়িতে গিয়েছিলাম। পরের দিন সকালবেলায় আমার ভাই এসে বলছে আমার বাবুকে যে, জানো তো বাবু, ছেলেটার বাবাটা আজকে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমার বাবু তো এই কথা শুনে পুরো অবাক হয়ে গেল। আমি এরপরে বাবু ভাই দুজনের কাছেই জানতে চাই যে ব্যাপারটা কি হয়েছে। তখন আমার বাবু বলল, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা পেছনের দিকে যেতে হবে, গেলে ওখানে একটা এই ফ্যামিলিটা ছিল, বাবা মা আর তাদের একটাই ছেলে। বাবা ঠিকাদারির কাজ করতো আর মা নর্মাল গৃহবধূ। ওদের ছেলেটা ছিল অনেক সাধ্য সাধনার পরে নাকি এই ছেলে হয়েছিল। অটোমেটিক্যালি ছেলের উপরে বাবা মা দুজনেরই বেশি ভালোবাসা তো ছিলই, সঙ্গে প্রচুর ছিল প্রশ্রয়। সব সন্তানই তার বাবা মায়ের খুবই আদরের হয়, কিন্তু প্রশ্রয় জিনিসটা যে কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে এই ঘটনাটাই তার একদম জলজ্যান্ত প্রমাণ। ছোটোবেলা থেকেই নাকি ছেলেটা পাড়ায় কারোর সঙ্গে যদি খেলাধুলা করে মারধর করতো, তাহলে ওর মা নাকি পুরো এসে একদম যার সঙ্গে মারামারি হয়েছে, দেখা গেলো ছেলেটারই দোষ, কিন্তু ওর মা অপর পক্ষকে খুবভাবে শাসাতো, ছেলেকে কেউ কিছু বলতে পারবে না, ছেলের যতই অন্যায় থাকুক না কেন। আমার বাপের বাড়ি যাওয়ার সময় আমি আমার ভিডিওতে দেখিয়েওছি, একটা স্কুল পড়ে, আমি ওই স্কুলেই পড়াশোনা করেছি, ছেলেটাও নাকি ওই স্কুলেই পড়তো। তো একদিন নাকি কোন স্যার নাকি ছেলেটাকে কিছু ব্যাপারে হয়তো বকাঝকা করেছে কিংবা একটা চড়ই হয়তো মেরেছে। ছেলেটা বাড়িতে এসে বলার পরে তার পরের দিন নাকি ওর মা স্কুলে চলে গেছে এবং স্কুলে গিয়ে বুঝতেই তো পারছেন গ্রামের একটা পরিবেশ, সেখানে খুব চিল্লামিল্লি করলেই লোকজন জড়ো হয়ে যায়। তো ওর মা নাকি সেই টিচারের দিকে জুতো ছুঁড়ে মেরেছিল, যেটা খুবই অসম্মানজনক একটা ঘটনা। সবাই খুবই খারাপ নিন্দাও করেছে। যাই হোক, সেটা নাকি বহুদিন আগে ঘটে গেছে। তো যে ঘটনাটা রিসেন্ট ঘটেছে সেটা হলো, ছেলেটার বয়স নাকি বেশি না, সবেমাত্র মাধ্যমিক পাশ করেছে, কিন্তু যেহেতু পড়াশোনায় ভালো না তাই একটু বেশি বয়সেই নাকি মাধ্যমিক পাশটা করেছে, 18-19 বছর বয়স। মাধ্যমিক পাশ করার পরে নাকি বায়না করে বাবার কাছে বাইক চেয়েছে, বাবাও বাইক কিনে দিয়েছে। এবার সেই বাইক তো ফুল স্পিড ছেলেটা চালাতো।
এমনকি পাড়ায় নাকি ছেলেটার বাবা মাকে কয়েকজন এসে বলেওছে যে তোমার ছেলে খুব বিচ্ছিরিভাবে গাড়ি চালায়, জনকে এরকম ধাক্কা টাক্কাও মেরেছে। ওর মা মেইনলি, স্পেশালি ওর মা, মা তো সেই লোকের ওপর আর কি, যে বলতে গেছে তার উপরেই চড়াও হয়েছে, রাস্তা দেখে চলতে পারে না, হেন না তেন না, এরকম আর কি। ছেলে স্পিডে চালাক সেটা কোনো ম্যাটার করে না, রাস্তা যে পার হবে তাকে সচেতনভাবে পার হতে হবে, সেটা তো অবশ্যই তাকে সচেতন হয়ে পার হতে হবে। কিন্তু এই যে প্রশ্রয়ের ফল যে কতটা মারাত্মক হবে এটা তার বাবা মা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। এরকমই আর কি। আমি যেদিন গেছি তার দুদিন আগের ঘটনা এটা ঘটেছে। ছেলেটা নাকি বাইকটা খুব স্পিডে চালিয়ে আসছিল, তাই কিছু ছিল কি না ছিল, ও প্রচণ্ড জোরে ধাক্কা খেয়েছে। ধাক্কা খেয়ে ও পুরো থেকে ও উপরে উঠে গেছে। উপরে গিয়ে যখন ও পড়েছে, ওর মাথাটাই নাকি প্রথমে নিচে পড়ে, রাস্তার উপরে পড়ে, আর সঙ্গে সঙ্গে মাথাটা নাকি ফেটে যায়, ঘিলু টিলু নাকি সব বেরিয়ে গিয়েছিল। সে খুবই মর্মান্তিক দৃশ্য ছিল সেটা, আমার ভাই বলল। খবরটা যখন ওর মায়ের কাছে আসে, ওর মা এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে নাকি আর কি, সঙ্গে সঙ্গেই নাকি ওর মা পুরো পাগল হয়ে যায়। পাগল হয়ে গিয়ে তারপরে কোথায় যে চলে যায়, দুদিনে নাকি ওর মায়ের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আর আমি যেই দিন সকালের কথা বলছি, সেদিন সকালবেলায় বাড়িতে আশেপাশের সবাই বলছে অনেক বেলা হয়ে গেছে, এখনও ওঠেনি। তো সবাই দরজা টরজা নাড়াচ্ছে, উঠছে না। তারপর দরজা ভেঙে গিয়ে দেখে বাবাটা গলায় দড়ি দিয়ে মারা গেছে। তাহলে বলুন, একটা পরিবার পুরো নষ্ট হয়ে গেল শুধুমাত্র বাবা মায়ের প্রশ্রয়ের জন্য। আমার না আর কি এই ঘটনাটা এত পরিমাণে ভেতরে কষ্ট দিয়েছে। একটা বাচ্চা ছেলে তো বলুন, মানছি অন্যায় করেছে সব কিছু, তো বাচ্চা তো কিছু বোঝে না, বাবা মাকে তো বোঝানো উচিত। তারপরে টিচারকে কখনো জুতো ছুঁড়ে কেউ মারে, এরকম নাকি অনেক অনেক ঘটনা আছে। যে কথা আছে না যে মানুষের অভিশাপ বলেও একটা ব্যাপার আছে, তো ওই ছেলের জন্য নাকি ওর বাবা মা শুধু মানুষের অভিশাপই কুড়াতো। আর্থিক অবস্থাও যথেষ্ট সচ্ছল, তারও তো একটা পাওয়ার ছিল। সব কিছু মিলেমিশেই এই ঘটনাটা ঘটেছে। দেখুন, আমাদের প্রতিটা পরিবারেই একটা না হলে দুটো করে সন্তান থাকে। আমরা সবাই আমাদের সন্তানকে খুবই ভালোবাসি। ভালোবাসা সেটা যদি প্রশ্রয়ে দাঁড়িয়ে যায়, সন্তানের অন্যায়গুলোকে যদি আমরা ভালোবাসার মায়ায় পুরো আবদ্ধ করে রাখি, তাহলে তো তাকে সঠিকভাবে গড়ে তোলা যাবে না। আপনাদের কি অভিমত? আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।